নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাক দিয়ে দুর্দান্ত স্বাদের একটি ঝাল ঝাল রেসিপি। এই রেসিপিটি কিন্তু আপনারা ভাত কিংবা রুটির সাথে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপিটি বানাবার জন্য প্রথমেই এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক আটি মতো পালং শাক। এই আলু আর পালং শাক দিয়েই কিন্তু আমি রেসিপিটি বানাবো। এখানে কিন্তু আর কোনো সবজির ব্যবহার আমি একদমই করব না। পালং শাকের আটিটা কেটে নেবার পরে পালং শাক আর আলুটাকে আমি আমার প্রয়োজন মতো ছোট ছোট টুকরো করে কেটে নেব। আলুটাকে দেখুন বন্ধুরা, এই রকম ছোট টুকরো করে কেটে নেবার পরে কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পালং শাকটাকেও এই রকম ছোট টুকরো করে কেটে নিলাম। এরপরে আমি সরাসরি চলে এলাম রান্নার দিকে। কড়াইতে প্রথমেই নিয়ে নিলাম টু টেবিল স্পুন মতো তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এক মুঠো ছোট বড়ি আমি ভালো মতো লালচে করে ভেজে নিচ্ছি। বড়িটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে না ব্যবহারও করতে পারেন। বড়িটা দেখুন বেশ ভালো মতো যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন বড়িটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। এরপরে ওই তেলেই আমি হাফ টেবিল স্পুন মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে ভেঙে দিলাম। দশ সেকেন্ড থাকার পরে আমি এখানে ছোট টুকরো করে কেটে নেওয়া আলুটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি এই পর্যায়ে মিডিয়ামে রাখছি। আলুটাকে মিনিট দুয়েক সময় ধরে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলুটা নাড়াচাড়া করার সময় এখানে আমি ওয়ান টেবিল স্পুন মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লাল লঙ্কা গুঁড়ো। নুন দিলে ভাজলে কিন্তু আলুগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই ভাজার সময় এখানে আমি নুনের ব্যবহার করলাম। আলুটাকে আমি ঢাকা দিয়ে একটু নরম করে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। একটা খুন্তি দিয়ে দেখে নিচ্ছি আলুটা যেমন নরম হয়ে গেছে, সেই সঙ্গে আলুটা দেখুন বেশ লালচে করে ভাজাও হয়ে গেছে।
আলুটা ভালো মতো ভাজা হয়ে যাবার পরে যে পালং শাকগুলো কেটে রেখেছিলাম ওই পালং শাকগুলোকেও আমি এখানে অ্যাড করে দিলাম। পালং শাকটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে সেই মিডিয়ামেই রাখছি আর পালং শাকটাকে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নেব। আলু আর পালং শাকটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন পালং শাকটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই রান্নাতে কিন্তু আপনারা নুনটা একটু বুঝে ব্যবহার করবেন, কারণ শাক দেখতে অনেকটা লাগলেও খানিকক্ষণ পরেই কিন্তু পরিমাণে কমে যায়, তাই অবশ্যই নুন প্রথমে কম দিয়ে রান্নাটা করবেন। আলু আর শাকটা রান্না করতে করতে দেখুন শাকের পরিমাণটা বেশ কমে গেল। শাকটা রান্না করার সময় কিন্তু ঢাকা দেওয়ার একদমই প্রয়োজন নেই। আমি আবারও আপনাদের দু মিনিট পরে দেখাচ্ছি। দু মিনিট পরেই দেখুন পালং শাকটা কতটা কমে গেছে। পালং শাকটা রান্না হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারে নিয়ে নিলাম টু টেবিল স্পুন মতো পোস্ত। পোস্তটাকে ভালো মতো গুঁড়ো করে নিতে হবে, তাই মিক্সিটাকে হাই স্পিডে ঘুরিয়ে শুধু পোস্তটাকে ভালো মতো গুঁড়ো করে নিলাম। এরপরে আমি এতে বেশ ঝাল ঝাল হওয়ার জন্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর জল দিয়ে পোস্তটাকে আবারও বেটে নিলাম। পোস্তটা বাটা হয়ে গেলে আলু আর পালং শাকের মধ্যে এই পোস্তটাকে দিয়ে দিচ্ছি। পোস্তটা যেহেতু বেশ টাইট করে বাটা হয়ে গেছে, সেই কারণে একটু মিক্সিং জারে একটু জল দিয়ে আমি পোস্তটা এখানে দিলাম। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটা ফোটার জন্য অপেক্ষা করব। আর খুন্তি দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে পোস্তটাকে মিশিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়াচাড়া করার পরে গ্যাসের ফ্লেমটা সেই লোতে রেখেই ঢাকাটা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্যে। দু তিন মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে এই পালং পোস্ত খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়। কাঁচা লঙ্কাটাকে দেবার পরে আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
এই রেসিপিটি কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনেও খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। ওপর থেকে ছড়িয়ে দিলাম যে আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে। বড়িগুলোকে দেবার পরে হালকা হাতে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে বন্ধ করে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দিলাম। আমার এই পালং শাকের পোস্ত যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।